You are Bengali? So talk to Bangla.
আমি অত উচ্চারণ পারি না, কারণ হলো আমি বাংলা লাইনে গ্রাম থেকে লেখাপড়া করছি, আমরা যা বুঝি তাই।
You are from Germany? You are from USA?
Sorry? So sorry, sorry. I didn't catch it.
Where are you from?
Sorry, sorry again. Could you repeat?
Where are you from?
I'm from Bangladesh. So yeah.
Bangladesh, বাংলায় কথা বলেন।
বাংলা কথা বলেন।
Please speak out in Bengali.
তাকে ডিস্টার্ব করবে, এভাবে ডিস্টার্ব করবেন না।
আপনি এইভাবে অ্যাপ্রোচ কেন করতেছেন?
না না
আমি তাকে ডিস্টার্ব
না না, আমি
না না, আপনি
করতেছি?
বলছি, আমি আপনাকে যেটা বলছি সেটা ইউজ করেন আপনি।
ডিস্টার্ব করতে আইছেন।
না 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 না, আমি তাকে বই সম্পর্কে জানতে চাচ্ছি।
অ্যাপ্রোচ আপনাকে খারাপ করে দিবে।
আরে বাবা রে,
আপনি কে? Who are you? আপনি কে?
আমি কে?
হ্যাঁ, আপনি কে?
আমি আপনাকে পরিচয় দিব একটু পর, আপনি বাংলায় কথা বলেন তার সাথে।
হ্যাঁ, আপনি তো আপনার সাথে কথা বলিনি। আপনি এইভাবে অ্যাগ্রেসিভ ওয়েতে ট্রিট কেন করতেছেন?
না না,
আপনি কে?
একদিন করবি তো।
he is disturb, he is disturb, he is disturb.
আপনি কি পলিটিক্যাল পাওয়ার দেখতে চাচ্ছেন আমাকে? আপনি কি পলিটিক্যাল পাওয়ার দেখতে চাচ্ছেন আমাকে?
আপনার সাথে এই কথা হয়নি আমার।
হ্যাঁ, টিপু
হ্যাঁ
তো আপনি আপনি কে?
আপনার সাথে who are you?
No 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 no, আপনি কে?
টিপু সমাধান করে দেন, সমাধান
Who are you?
হ্যাঁ, কি কি
আমি ছাত্র, আমি বলেন।
সমাধান করে দেন
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমিও
ঝামেলাটা
আপনি কে?
ছাত্র।
একটু সমাধান করে দেন।
হ্যাঁ, আপনি কে?
কোনটা?
আপনি ছাত্র, কোথাকার ছাত্র আপনি?
ছাত্র হওয়ার দরকার নাই। 14 জন 14 রকম কথা বললেন, এসব কথা বলার মানে আমি ধার ধারি না।
ঠিক আছে, এখানে শেষ।
আমার
আচ্ছা, বইটা কেমন যাচ্ছে?
আসলে আমি তো বললামই যে আমি রাস্তা রাস্তা পেতাম, মানুষ দেখতো। আমি কালকে মতিঝিলে হিরাঝিলে গেলাম, হিরাঝিলে যাওয়ার পরে আমাকে বলে, ভাই তো আপনাকে মেলায় দেখলাম না। ট্রেনে উঠছি তাও বলছে মেলাতে বেরোচ্ছি গেটে, তাও বলছে মেলায় আপনাকে দেখছি না। আসলে আমার স্টলটা হয়েছে একেবারে কর্নারে, একেবারে কর্নারে। এই যে গ্রাফসম্যান পাবলিকেশন 293 94, আমার পরে আর কেউ নাই, আমাকে খুঁজে পাচ্ছে না।
মানে আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে যদি পাই যে টিপু সুলতান এখানে আছে, তাহলে আর আমি জায়গা দিতে পারবো না, আমি অটোগ্রাফ দিয়ে শেষ করতে পারবো না। আমাকে যে কতজন জিজ্ঞাসা করছে আপনি মেলায় যাচ্ছেন না, মেলায় যাচ্ছেন না, আমাকে তো জানতে হবে আমি কোথায় আছি। এটা জানলে আপনারা যদি জানাতে পারেন মিডিয়া, তাহলে আমার বই কিনবে না এমন লোক আমি চোখে দেখি না। বাজারে বহু বই আছে, এই নামাজের পরে একটা বই তৈরি করেছি আমি, দেখেন একটা আছে কিনা, এমন পাবেন না। আমি যে বোনাস গিফট করেছি ছবির মাধ্যমে, দেখেন এখানে পাবেন না। আসি যে কোনো আসি মানুষ এসে বলছে, ভাই এটা তো বাচ্চাদের বই। এটা বাচ্চাদের বই না, বাচ্চার বাবার বই, বাচ্চার টিচারের বই। আমরা লেখাপড়া শেষ করেছি, আমরা প্যান্ট বানানটাও শিখি নাই। আমরা লেখাপড়া শেষ করেছি, প্যান্ট বানানটাও শিখি নাই। আমরা সবাই এটাই বলি PNT, maximum মানুষ এটাই বলি PNT। আর এই প্যান্ট মানে তো হাঁপানো, এই প্যান্ট মানে হাঁপানি। PNTS pants, তাহলেই প্যান্ট। সিজার না সিজার্স, অলওয়েজ প্লুরাল। এগুলো আরো অনেক ওয়ার্ড আছে। ট্রাউজার না ট্রাউজার্স। ধন্যবাদ।